আমার পেটে ব্যথা করছে, আমার ঘুম আসছে না, দাদুর কাছে যাব আমি।
ও, আমি তোমাকে ওষুধ দিচ্ছি, সেটা খেয়ে ঘুমিয়ে পড়। দাদুর কাছে সকালে যেও।
আমি এখনই যাব।
জেদ করে না মা। আচ্ছা এসো আস্তে আস্তে।
এবার নিশ্চয়ই তোমার ব্যথা কমে গেছে।
হ্যাঁ, চুমু দেব।
এবার কি দেবে আমায়? আমার দরকার নেই।
তাহলে তোমার কি চাই?
আমি এটা চাই সংযুক্তা, তুমি জীবনে উন্নতি করো, অনেক নাম করো, তোমার ভালো কাজের জন্য সবাই তোমাকে নিয়ে গর্ব করুক, তোমাকে সবাই চিনুক, তোমার সফলতা চারিদিকে ছড়িয়ে পড়ুক।
আমি বুঝে গেছি আমাকে কি করতে হবে। কথা দিচ্ছি, একদিন সবাই জানতে পারবে আমার দাদু কত মহান ছিল।
আমার সোনা মেয়ে।
মা সংযুক্তা, তুমি বড় হয়ে কি হতে চাও?
অনেক পড়াশোনা করে আমি বিজনেস করব।
মা, বিজনেস তো ছেলেরা করে, এটা মেয়েরা করে না।
আমি ওরকম মেয়ে নই, আমি বড় হয়ে সেটাই করব যেটা আমি করতে চাই।
কাকে চাই?
আপনার মেয়ের একটা জিনিস দিতে এসেছি।
কমলা, এদিকে এসে দেখো তো মেয়েটা কি বলছে।